আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আরেকটি ভ্যান গাড়ির ওপরে চটপটির গাড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে মানিক মামার ভাইরাল চটপটির গাড়ি। আসলে মানিক মামা ইউটিউবের ভিতরে খুব ভাইরাল, তা উনি দোকানদারি করে শহীদ মিনারের মধ্যে। আপনারা যারা শহীদ মিনারের মধ্যে আছেন তাকে অবশ্যই চিনে থাকবেন। জি ভিউয়ার্স, আর সেই মানিক মামা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের গাড়িগুলোর ভিডিও দেখে আমাদের কাছে আসে এবং তার চাহিদা মতো গাড়িটি আমাদের কাছ থেকে সীমিত প্রাইজের মধ্যে বানিয়ে নিয়ে যায়। আমরা অল্প প্রাইজের মধ্যে যে কোনো আইটেমের গাড়ি তৈরি করে থাকি। ইতিমধ্যে এই গাড়িটির মধ্যে আমরা হালিমের মানে উনি ফুচকার ডাবলিটা যে গরম থাকবে তার একটি আমরা চুলা দিয়ে দিয়েছি, বার্নার দিয়ে দিয়েছি এবং সামনে দুটি সেলফ দিয়েছি এবং বাইরে কিন্তু আরজিবি লাইটও দিয়েছি, যেটা রাত্রে খুব সুন্দর দেখা যাবে। আপনারা এই ভিডিওটার মাধ্যমে আমি রাত্রের ভিডিওটা দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন ভিডিওটা, রাত্রে খুব সুন্দর লাগে। আর এই গাড়িটা আমরা সব গাড়িগুলো গ্লাস দিয়ে থাকি সোজা, আর আমরা এই গাড়িটা গ্লাস করেছি রাউন্ড। হ্যাঁ, এই গাড়িটা গ্লাস করেছি আমরা রাউন্ড সিস্টেমের, দেখতে দূর থেকে খুব সুন্দর লাগে মাশাল্লাহ। এরকম নিত্য নতুন ডিজাইন নিয়ে আমরা আগামী দিনে আরও নিত্য নতুন ডিজাইন নিয়ে আসতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের ভালোবাসা আমরা জানি আরও দূরে এগোতে পারি। এবং আমরা গাড়িটির মধ্যে কি কি দিয়েছি দেখুন, ভিতরে কত সুন্দর স্পেস আছে, আপনারা বড় বড় লম্বা টুলগুলো ঢুকিয়ে রাখতে পারবেন কাজ শেষ হয়ে গেলে। এবং আমরা যে আইটেমগুলি করবে উনি, সে আইটেমগুলোর ছবি দিয়ে আমরা স্টিকারগুলো প্রিন্ট করে লাগিয়ে দিয়েছি, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবং গাড়িটার বাহিরে এবং ভিতরে দুটি কালার ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন গাড়িটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ছোটোখাটো ফুডকার্টের বিজনেস করতে, তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। যে দেখতেই পাচ্ছেন রাত্রের ভিডিওটা দিয়ে দিয়েছি আমরা ইতিমধ্যে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে এবং রাত্রে গাড়িটার লাইটিংয়ের কারণে খুব সুন্দর হয়েছে। কাস্টমার এই লাইটিংটা দেখে আকর্ষণ হবে বা প্লাস দূর থেকেও আসবে। যারা চাচ্ছেন অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করতে, তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এবং ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা চাইলে আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে বা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।